পার্বতীকে নিজের জীবন থেকে সরাতে এইবার দারুণ প্ল্যান করলো নতুন কাকু। পার্বতীর সাথে বিয়ে রেজিস্ট্রি করার নামে এইবার নতুন কাকু কমলিনীকেই বিয়ে করলো, আর সেই বিয়ের সাক্ষী রাখলো পার্বতী বর্ষাকে। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পার্বতী পরিবারের সবার জন্য চা বানিয়ে আনে। লক্ষ্মী পার্বতীকে বলে, বৌভাতের পরদিনই তোমাকে রান্নাঘরের কাজ করতে কে বলেছে? পার্বতী বলে, বারে, ঘুম থেকে উঠে দেখি সংসারের সব জিনিস অলক্ষীর মতো ছড়িয়ে আছে, তাই তো আপনাদের সকলের জন্য চা বানিয়ে এনেছি, নাস্তা রেডি করেছি। আপনারা বয়স্ক মানুষ, সকাল থেকে চা পাননি, জলখাবার পাননি, আমি তো এই বাড়ির বউ, এই সব কিছু তো আমারই দায়িত্ব, তাই না? তখনই সেখানে আসে স্বতন্ত্র। স্বতন্ত্র ড্রয়িং রুমে আসতেই পার্বতী আহ্লাদে আটখানা হয়ে স্বতন্ত্রের দিকে চা বাড়িয়ে দেয়। পার্বতী বলে, এই নাও চা নাও। স্বতন্ত্র বলে, আমি কি তোমার কাছে চা চেয়েছি? বুবলাই বলে, আশ্চর্য বিষয় নতুন কাকু, একজন ভালোবেসে তোমাকে চা বানিয়ে দিচ্ছে, তাতেও তোমার প্রবলেম? স্বতন্ত্র বুবলাইকে বলে, শোনো, আমি তোমার কাছ থেকে একটা কথাও শুনতে চাই না। তখনই বর্ষা বলে, কিন্তু কেন নতুন কাকু, সকালবেলা তো তুমি চা খাও, আর কেউ একজন তোমায় ভালোবেসে চা বানিয়ে দিচ্ছে, তুমি খাবে না কেন? তখনই স্বতন্ত্র বুবলাইকে বলে, বুবলাই তুমি কি সিদ্ধান্ত নিলে? বুবলাই বলে, কোন বিষয়ে? স্বতন্ত্র বলে, তোমাদের থাকার বিষয়ে। বুবলাই বলে, দেখো নতুন কাকু, মায়ের দায়িত্ব তো আমারই, আমি ঘর খুঁজছি, ভালো ঘর পেলেই মাকে নিয়ে এখান থেকে চলে যাব। স্বতন্ত্র বলে, তোমার মা এখান থেকে যাবে না, তোমার মা কোথাও যাবেন না, উনি এই বাড়িতেই থাকবেন। তখনই বর্ষা বলে, ও মা নতুন কাকু, আপনি বুঝি পার্বতী আন্টি আর আমার শাশুড়ি মা দুজনকে নিয়ে এ বাড়িতে থাকতে চাইছেন? তখনই স্বতন্ত্র বর্ষাকে ধমক দেয়, তাকে শাট আপ বলে। পার্বতী বর্ষার হয়ে কথা বলে। পার্বতী স্বতন্ত্রকে বলে, ও কথাটা এইভাবে বলতে চায়নি, আসলে ও সাধারণভাবেই কথাটা বলেছে। না মানে দেখো, আমাদের বুবলাই সে তো তার মায়ের কাছে থাকতে চাইবেই, আর অন্যদিকে আমাদের কমলিনী সেও তো চায় তার সন্তানকে নিয়ে থাকতে। তাই ওরা যদি ওদের মতন ঘর খুঁজে চলে যেতে চায় তো যাবে, এতে এত তুমি কেন আপত্তি করছো? পার্বতীর কথা শুনে স্বতন্ত্র অবাক হয়ে যায়। স্বতন্ত্র পার্বতীকে বলে, সত্যি আমি তোমায় যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, মানে আসলে কি তুমি এমনই, নাকি আমি তোমাকে এতদিন চিনতে পারিনি? পার্বতী বলে, দেখো এতদিন তো তুমি আমার দিকে ঠিক করে তাকাওনি, এখন তো আমি তোমার বউ হয়েছি তাই না? তুমি আমাকে দেখার, চেনার, জানার অনেক সুযোগ পাবে। আসলে কি বলতো, ভালো মন্দ সবটা মিলেই আমি পার্বতী। তখনই সেখানে আসে মিঠি। মিঠি এসে বলে, নতুন কাকু, ও নতুন কাকু, তুমি মাকে কোথাও দেখেছো? স্বতন্ত্র বলে, কেন, তোর মা ঘরে নেই? মিঠি বলে, না গো, মা ঘরে নেই, বাড়ির কোথাও নেই, আমি সব জায়গায় খুঁজেছি, পিসিমণিও নেই আর মাও নেই, ওদের ফোনটাও বন্ধ।
স্বতন্ত্র বলে, তো কমলিনী কোথায় গেল, দাঁড়া আমি দেখছি। এই বলে স্বতন্ত্র বেরোতে চাইলেই পিছন থেকে পার্বতী বলে, এ মা, তুমি আবার এখন কোথায় যাচ্ছ? তুমি এখন চা খাবে না, নাস্তা করবে না, তুমি কেন যাচ্ছ? স্বতন্ত্র বলে, শুনলে তো কমলিনীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তাছাড়াও আমি কি করব না করব সেই কৈফিয়ত কি তোমাকে দেব? পার্বতী বলে, আমাকে তো বলতেই হবে, আমি যে তোমার বউ। মিঠি তার মামা বাড়িতে কল দিচ্ছে। অন্যদিকে বর্ষা বুবলাইকে বলে, খেলা বেশ জমে উঠেছে। বুবলাই বলে, জমে উঠেছে মানে? বর্ষা বলে, পার্বতী আন্টি যেভাবে নিজের অধিকার ফলাচ্ছে, মনে হচ্ছে তোমার মা বেশি দিন পেরে উঠবে না। বুবলাই বলে, এসব কি কথা বর্ষা, আমার মা পেরে উঠবে না মানে? এটা কি কোনো যুদ্ধক্ষেত্র নাকি? এখানে কি কোনো যুদ্ধ হচ্ছে? বর্ষা বলে, যুদ্ধ তো হচ্ছেই, আমি এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। পার্বতী আন্টি এত সহজে নতুন কাকুকে ছাড়বে না, আর অন্যদিকে তোমার মাও নতুন কাকুকে ছাড়বে না। দেখো না জল কোন দিকে এগোয়। বুবলাই বলে, বর্ষা প্লিজ, তুমি আমার মায়ের সম্পর্কে এমন বাজেভাবে কথা বলবে না, আমি তোমাকে আগেও বলছি, আজও সাবধান করছি। বর্ষা বলে, উফ বুবলাই, তুমি ইদানিং দেখছি মায়ের জন্য একটু বেশি দরদ দেখাচ্ছ, এত কিসের দরদ তোমার উতলে পড়ছে? বুবলাই বলে, মায়ের জন্য আমার দরদ আছে বর্ষা, আর মায়ের প্রতি আমার ভালোবাসাও আছে। তুমি আমার মাকে নিয়ে এমন কথা বলবে না, সাবধান করছি। বর্ষা তখন থেমে যায়। মিঠি এসে বলে, ফোন করেছিলাম, মামা বাড়িতেও মা যায়নি, ওরা কেউ জানে না মা কোথায় গেছে। স্বতন্ত্র বলে, তোর মা আবার এ সময় কোথায় গেল কাউকে কিছু না জানিয়ে? তখনই পার্বতী বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, দুজন মানুষ তারা একসঙ্গে বেরিয়েছে, তার জন্য তোমরা তো কেন চিন্তা করছো? আর তাছাড়াও কমলিনী দি কেমন ছেলে মানুষই করছে বলো তো? ও তো জানতো তোমরা সবাই চিন্তা করবে, আমাদের সবারই তো চিন্তা হবে তার জন্য। তবে বাচ্চাদের মতন এভাবে কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে গেছে, আবার ফোনটাও বন্ধ করে রেখেছে। এই কমলিনী দি কী যে করে না, উনি একবার বাড়িতে আসুক, আমি নিজে বকে দেব। এইসব ন্যাকামি দেখে মিঠির তো গা জ্বলে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। অন্যদিকে স্বতন্ত্র যতবার কমলিনীকে খোঁজার উদ্দেশ্যে যেতে চায়, ততবারই পিছন থেকে পার্বতী ডাক দেয়, ততবারই পার্বতী স্বতন্ত্রকে চা নাস্তা ইত্যাদি ইত্যাদি কথা বলতে থাকে, যেটা শুনে মিঠির ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মিঠি বলে, নতুন কাকু, আমার না এসব কিছু আর ভালো লাগছে না, বিশ্বাস করো। তখন থেকে এক বউ বউ, এত কিসের কথা, হ্যাঁ? এসব শুনতে শুনতে না একেবারে অসহ্য ধরে গেছে। স্বতন্ত্র বলে, শোন মিঠিমা, তুই তো বড় হয়েছিস, এখন সব কিছুই বুঝতে পারিস, তো তুই জীবনের কোন কথাটাকে গ্রহণ করবি কোনটা করবি না সেটাও তোকেই বুঝতে হবে। এই দেখ না, এই মানুষগুলো এখানে এত সব কথা বলছে, এতে কিন্তু আমার একটুও রাগ হচ্ছে না, কারণ এই সব কথাগুলোকে আমি ধরছিই না। আমার কাছে এই সবগুলো মিথ্যে কথা, বানোয়াট গল্প। আর তাছাড়াও যদি আমি পার্বতীর কথা বলি, এই মেয়েটার কথা একবার ভাব, ওর পায়ের তলায় কিন্তু মাটি নেই, একটুও মাটি নেই। ওকে এখানে আশ্রয় দেওয়া হয়েছিল, আর আজ যখন ও এখানে দাঁড়িয়ে আছে, আশ্রয় পেয়েছে, খাবার পেয়েছে, তখনও অন্য যাদের পায়ের তলার মাটি আছে সেই সব মাটি উল্টে ফেলতে চাইছে, কিন্তু সেটাও কোনোদিনই পারবে না। ও একদিন এই চেষ্টা করতে করতে ব্যর্থ হয়ে যাবে, সেদিন ও থেমে যাবে। স্বতন্ত্র আবার বেরিয়ে যেতে চাইলেই তখনই পার্বতী বলে, তুমি কিন্তু না খেয়ে বেরিয়ে যাচ্ছ, এভাবে অনিয়ম করলে তোমার তো শরীর খারাপ করবে, তোমার তো আবার তোমার কাজে ফিরতে হবে। স্বতন্ত্র আরও রেগে যায়, স্বতন্ত্র চিৎকার করে ওঠে। পার্বতীকে বলে, চুপ করো তুমি, একদম চুপ করবে, আমার কাজ সব কিছু মাথায় তুলেছো তুমি, তুমি আবার আমাকে কাজের কথা শোনাচ্ছ তাই না? আমার ইনস্টিটিউট নিয়ে একটাও কথা বলবে না। তখনই পার্বতী বলে, এই দেখো তুমি আমার উপরে এত রেগে কেন যাচ্ছ বলো তো, আমি কি করেছি? স্বতন্ত্র বলে, তুমি বুঝতে পারছো না তুমি কি করেছো, তুমি আমার জীবনটাকে পুরো শেষ করে দিচ্ছ। তখনই পার্বতী বলে, তুমি কেন এইভাবে রিয়াক্ট করছো? দেখো আমি তো তোমার বউ, আমি তো তোমার শরীরের খেয়াল রাখবো তাই না? তোমার যদি কিছু হয়ে যায় তো সবচেয়ে বেশি তো আমারই ক্ষতি হবে, তাই তোমার দেখভাল করা, তোমাকে দেখে শুনে রাখার দায়িত্ব তো আমাদের। লক্ষ্মী বলে, বাবা দুই দিন হলেই বাড়িতে এসেছো আর দুই দিনেই সবটা বুঝে গেছো? তখনই পার্বতী বলে, কেন বুঝবো না মাসিমা, আসলে কি বলুন তো, স্বামীটা তো আমার, তাই তো সব জ্বালা যন্ত্রণাও আমার। এই দেখুন না, ওর যদি কিছু হয়ে যায় তো ওকে কে দেখবে, আমি ছাড়া আর কে বা আছে? লক্ষ্মী বলে, কে আর থাকবে, এতদিন যারা দেখেছে তারাই দেখবে। পার্বতী বলে, হ্যাঁ এতদিন তো আপনারা সবাই দেখেছিলেন, যার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি। আপনারা এতদিন ওকে যত্নে রেখেছিলেন, কিন্তু এখন আমি চলে এসেছি, তাই ওকে দেখে রাখার দায়িত্ব আমার। এসব কথা শুনে স্বতন্ত্রের বেশ রাগ হয়। পার্বতী তখন স্বতন্ত্রকে বলে, তুমি আমার উপরে কেন এতটা রেগে যাচ্ছ বলো তো? একদিকে কমলিনীদি, সেও আমার উপরে রেগে আছে। যদিও তুমি বলছো কমলিনীদি রেগে নেই, তবে আমার মনে হচ্ছে আমি তো একজন মেয়ে, অন্য মেয়ের অনুভূতি ঠিকই বুঝতে পারি। আমি ঠিকই বুঝতে পারছি কমলিনীদি আমার উপর রেগে আছে, শুধু রেগে নেই, অভিমানও করে আছে। অন্যদিকে যখন তখন তুমি আমার উপরে রেগে যাচ্ছ, চিৎকার করে উঠছো, কেন বলো তো? আমি এই বাড়িতে এসেছি সেজন্য।
তুমি সকলের সামনে দাঁড়িয়ে বলছো তুমি কমলিনীদিকে ভালোবাসো, অথচ দেখো আমি যদি এই বাড়িতে না আসতাম তবুও কিন্তু তুমি কমলিনীদিকে বিয়ে করতে না,
বা কমলিনী দিয়েও বিয়ে করতো না। তো আমি যখন সেই শূন্যস্থানে এসেছি তাতে তোমাদের এত কিসের রাগ বলো তো? পার্বতীর কথা শুনে স্বতন্ত্র অবাক হয়ে যাচ্ছে। এই গ্রামের সাধারণ মেয়ে পার্বতীর ভেতরে যে এত রাজনীতি, এত প্যাচ ছিল, এটা স্বতন্ত্র কোনোভাবেই টের পায়নি। এদিকে দেখানো হয় কমলিনীরা বাড়িতে ফিরে আসে। লক্ষ্মী বলে, ওই তো বৌমা চলে এসেছে। মিঠি কমলিনীর দিকে এগিয়ে যায়। স্বতন্ত্র বলে, তোমরা কোথায় গিয়েছিলে? কুর্চি বলে, বৌদিভাইকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, চেম্বারে ঢোকার সময় ফোনটা অফ রেখেছিলাম, আর পরে ফোনটা অন করার কথা মনে ছিল না। স্বতন্ত্র বলে, কমলিনী তোমার কি হয়েছে? কমলিনী বলে, তুমি হয়তো ভুলে গেছো, বেড়াতে যাওয়ার আগে আমি কয়েকটা টেস্ট করিয়েছিলাম আর তারই রিপোর্ট নিতে গিয়েছিলাম।
স্বতন্ত্র বলে, তুমি আবার যেতে গেলে কেন? আমায় বললেই তো পারতে, আমি বাসায় নিয়ে এসে দিতাম। কমলিনী বলে, থাক, আমার ব্যক্তিগত কোনো বিষয়ে আমি তোমাকে জড়াতে চাই না। কথাটা শুনে স্বতন্ত্র খুব আঘাত পায়। কমলিনী ওখান থেকে ঘরে চলে যায়। যদিও সবাই কমলিনীর কাছে জানতে চায় রিপোর্টে কি এসেছে, কিন্তু কমলিনী কাউকে কোনো উত্তর দেয় না।
স্বতন্ত্র
স্বতন্ত্র তখন কুর্চিকে বলে, কুর্চি, তোমার বৌদি ভাইয়ের কি হয়েছে? কুর্চি বলে, আমায় ক্ষমা করো নতুন দা, আমি বৌদিকে কথা দিয়েছি আমি কাউকে তার বিষয়ে কিছু বলবো না, আর আমি আমার কথাটা রাখবো। তখনই স্বতন্ত্র বলে, কেন, আমার কি জানার অধিকার নেই কমলিনীর কি হয়েছে? কুর্চি বলে, হ্যাঁ অধিকার আছে, বৌদি তোমাকে একটা সময় বলবে। এদিকে চিরসখা ধারাবাহিকের নিউ প্রোমোতে দেখানো হয়েছে স্বতন্ত্র পার্বতীর রেজিস্ট্রি বিয়ে, আর সেই বিয়েতেই বর্ষাকে সাক্ষী রাখতে চায় পার্বতী। এদিকে স্বতন্ত্র তো মনে মনে খুব খুশি, আর কমলিনীর কাছ থেকেও সে সাক্ষী হিসেবে সই চায়। তখনই কাকামণি স্বতন্ত্রকে বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, তুমি বিয়ের সাক্ষী আমার বুড়িমাকেই কেন করছো? আর কি কেউ ছিল না? স্বতন্ত্র বলে, বাড়ি কমলিনীকেই তো সবটা করতে হবে, ওই তো এই বিয়ের সাথে জড়িয়ে আছে তাই না, ওর জন্যই তো এই সব কিছু হচ্ছে। কথাটা শুনে কমলিনীর খুব মন খারাপ হয়ে যায়। স্বতন্ত্র শেষ অবধি পার্বতীকে গ্রহণ করেছে, এতে তো কমলিনী কষ্ট পাচ্ছে, কিন্তু অন্যদিকে পার্বতী মহা খুশি। কিন্তু এই সব কিছুর মাঝে একটা গেম প্ল্যান করেছে স্বতন্ত্র। এই যে সবাই জানলো পার্বতী আর স্বতন্ত্রের আইনত বিয়ে হলো, কিন্তু আসলে পার্বতীর সাথে স্বতন্ত্রের বিয়ে নয়, বরং কমলিনীর সাথেই স্বতন্ত্রের বিয়ে হলো। আর সেই বিয়ের সাক্ষী কমলিনী নয়, বরং পার্বতী আর বর্ষা। তো বন্ধুরা বুঝতেই পারছো, এইবার নতুন কাকু পার্বতীকে বেশ ভালো করে ঘোল খাওয়াবে। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।